কসবায় রবিনসন স্ট্রিটের ছায়া, বোসপুকুর রোডে বাবার দেহ আগলে রয়েছেন মেয়ে, পাশে রয়েছেন ওই ব্যক্তির মৃত ওই ব্যক্তির স্ত্রীও। স্ত্রী এবং মেয়ে দুজনেই মানসিক ভারসাম্যহীন এমনটা প্রতিবেশীরা জানাচ্ছেন। গোটা বিষয়টা জানার পর প্রতিবেশীরাই খবর দেন কসবা থানায়, পুলিশ আসে, তারপর ওই প্রৌঢ় সুমিত সেন নামে ওই প্রৌঢ়র দেহ উদ্ধার করা হয়।
অনেক ওঠানোর চেষ্টা করছিলাম সোফার মধ্যে, কিন্তু কিছুই শুনছেন না।
হুম হুম তার মানে তো উনি মারা গেছেন।
হ্যাঁ।
তা মারা যখন গেছেন তখন তো তাকে মানে দাহ সংস্কার করতে হবে, পুলিশকে জানাতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, না, সেই সময় আসেনি জিনিসটা।
বাবা কি বৃহস্পতিবার মারা গেছেন?
হ্যাঁ, মানে তিন চার দিন হবে, তিন চার দিন হবে।
আচ্ছা, তা মা বলেনি যে পুলিশের কাছে যাও বা বাকি বন্ধু বান্ধবদের খবর দাও?
না না, মা আমার মায়ের মেন্টাল স্টেট ওরকম নেই যে বলবে।
আপনি বলেননি মাকে?
না।
কালকে তো মেয়ের বডি বের করলো, নিয়ে গেল বডি, মারা গেছে তাই।
ভদ্রলোকের কিরম বয়স?
এরকম হবে তাও পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি হবে।
ষাট। এমনি কিরম ফ্যামিলি কিরম?
ও তো মেন্টাল, মাথা খারাপ।
সব পুরোটা
হ্যাঁ হ্যাঁ, লোকটা মাল খেয়ে কিরকম হয়ে গেছে, কিন্তু মা মেয়ে তো উনি পাগল।
এমনি পাগল।
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি থেকে বেরোতো ফেরতো?
না, মেয়েটা মাঝে মাঝে বেরোতো, তবে এখন ওটা বন্ধ করে দিয়েছে। কিন্তু মদ খেত লোকটা।
ভদ্রলোক।
হ্যাঁ হ্যাঁ, ওই মদ খেয়ে তিন চার দিন ধরে তো বেরোতে পারছিল না, বেরোচ্ছিল না, ঘরে না খেয়ে খেয়ে।
না, সেটা তো ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে হ্যাঁ, কবে নাগাদ মারা গেছেন বলে আপনাদের আন্দাজ?
তিন দিন আগে।
শুক্রবার রাত অথবা শনিবার সকালের মধ্যে যে কোনো সময় মৃত্যু হয়েছে বাবার। এই সোফার মধ্যেই শায়িত ছিল বাবার নিথর দেহ। কার্যত বুঝতেই পারেনি স্ত্রী এবং মেয়ে। এই অবস্থায় অত্যন্ত তীব্র কটু গন্ধ পেয়ে প্রতিবেশীরা পুলিশকে খবর দেয়। পুলিশ ভদ্রলোকের মেয়েকে ফোন করেন। মেয়ে ঠিকমতো উত্তর দিতে না পারায় পুলিশের সন্দেহ হয় এবং তারা তখন এই বাড়ি অর্থাৎ একশো সাতাত্তরের জি বোসপুকুর রোডে এসে বাবার নিথর দেহ উদ্ধার করে পাঠায় ময়নাতদন্তের জন্য। বাড়িঘরদোরের অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে দীর্ঘদিন ধরে অযত্ন, অবহেলা, অনাদরে এই বাড়িতেই বাবা এবং তার সঙ্গে রয়েছে মা মেয়ে। ঠিক কী কারণে বাবার মৃত্যুটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়, তবে এই মৃত্যু স্বাভাবিক বলেই প্রাথমিকভাবে মনে করছে কসবা থানার পুলিশ। অনেকটা রবিনসন স্ট্রিটের ছায়া, যেখানে দিদির দেহ মরদেহ পরম স্নেহে আঁকলে প্রায় সাত দিন রেখেছিল ভাই। এরপর সেই দেহ পুলিশ উদ্ধার করে। কসবার ক্ষেত্রেও একই ধরনের ঘটনায় অনেকগুলি প্রশ্ন উঠছে। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.